তুমি কি জানো, উহুদের ময়দানে যখন পুরুষরা পিছিয়ে যাচ্ছিল, এক নারী এগিয়ে গিয়েছিল তলোয়ার তুলে। উম্মে আম্মারা প্রাথমিক যুগের অন্যতম মুসলিম নারী, যিনি ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি ইসলামে নবী মুহাম্মদের সাহাবিয়াদের একজন এবং একজন বীর যোদ্ধা ছিলেন। তিনি উহুদ, হুনাইন এবং ইয়ামামার যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তিনি তার প্রকৃত বীরত্ব দেখিয়ে গিয়েছিলেন উহুদের ময়দানে। শত্রুরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে ফেলতে চাইছিল, উনি দৌড়ে গেলেন সামনে। ঢাল অস্ত্র কিছুই নেই, তবুও তিনি দৌড়ে গেলেন। এক সাহাবীর কাছ থেকে নিলেন তলোয়ার আর ঢাল, তারপর দাঁড়িয়ে গেলেন নবীর সামনে দেওয়ালের মতো। ইবন কামিয়া নামের এক শত্রু তাকে আঘাত করলো বারবার। তার শরীরে তৈরি হলো বারোটিরও বেশি গভীর ক্ষত, রক্ত ঝরছে, তবু তিনি পিছালেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে বলেছেন, উম্মে আম্মারার মতন বীর আমি আজ কারোর মধ্যে দেখিনি। তিনি শুধু নিজে যুদ্ধ করেননি, তার দুই ছেলে ছিল তার পাশে, মায়ের পাশে লড়েছিল। মায়ের ক্ষত বেঁধে দিয়ে আবারও যুদ্ধের ময়দানে ছুটেছিলেন।
Please subscribe.